বাংলা ছবি হলে, নতুন টেলিভিশন সিরিয়াল হলে আবার নতুন কিছু হবে। এবার সেখানে যেমন প্রতিযোগিতা আছে, আমরা অন্য পুরস্কার বিতরণের সঙ্গে প্রতিযোগিতা করি না, কিন্তু আমাদের একটা স্বকীয়তা আছে। আমাদের একটা যেমন অন্য কোথাও কিন্তু এই যে পুরনো পরিচালকদের নামাঙ্কিত যে অ্যাওয়ার্ড, এটা কোথাও হয় না। এটা আমাদের মস্তিষ্ক প্রসূত যে আমরা চেষ্টা করেছি যে তা ইতিহাসটাও যেন বর্তমানের সঙ্গে সবসময় একইভাবে প্রবাহমান থাকে, যে যেসব মানুষরা আমাদের সিনেমা শিখিয়েছেন, আমাদের কাজ শিখিয়েছেন, যাদের ছবি দেখে আমরা বড় হয়েছি, সেই সব মানুষদের যেন মানুষ ভুলে না যান, তাদেরকে যেন সঙ্গে রেখে আমরা পথ চলতে পারি, তাতে তাদের আশীর্বাদটাও পাওয়া যাবে। একসময় তারা নিশ্চয়ই আমাদের উপর থেকে দেখছেন যে আমরা আমরা ভালো কাজ করার চেষ্টা করছি। আমাদের মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। আমরা একটা সমীক্ষা তৈরি করি যে কে বেটার, কার কাজটা ভালো হয়েছে, সেইভাবে আমরা অনেক সার্ভে করি, করে তারপরে একটা জায়গায় আসি। সুতরাং সেটাই আমাদের কিন্তু একমাত্র আন্তরিকভাবে আমরা করি যে যেখানে যেখানে ওই পম্প অ্যান্ড শোটা বড় কথা নয়, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যাতে আন্তরিক থাকতে পারি, আমরা যাতে বুঝতে পারি যে কে কোন মানুষটাকে আমরা পেতে পারবো সঙ্গে আমরা।
লাস্টে দর্শকদের জন্য কি বলবেন?
দর্শক তো আলটিমেট, দর্শক ছাড়া কোনো কিছুই হয় না। সে সিনেমা দেখার ক্ষেত্রেই হোক, থিয়েটার দেখার ক্ষেত্রেই হোক, গান শোনার ক্ষেত্রেই হোক, শ্রোতার লাগে সবটাই, কেন তারাই কিন্তু মূল বিচার বিচারক অ্যাকচুয়ালি। তো আমরা তাদের সামনে যে বিচারটা করে রাখি, তারা যদি মনে করেন, কেউ মনে করেননি এখনো পর্যন্ত আমরা অন্যায্য কোনো কিছু করেছি বা আমরা পক্ষপাতিত্ব কোনো রকম কিছু করেছি, তো সেইটা আমাদের সব থেকে বড় পাওনা যে দর্শকরা আমাদের সঙ্গে রয়েছেন। তারা কিন্তু বারবার বলেন যা বাহ, এই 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 সিলেকশনটা দারুণ হয়েছে, একে দেওয়া উচিত আর কি। আজকেও যেমন অনেকে পেয়েছেন যেগুলো যারা হয়তো কোনোদিন এই মঞ্চে ওঠেননি, কেন অন্য জায়গায় হয়তো তারা পেয়েছেন অনেক কিছু, কিন্তু আমরা তাদেরকে দিতে পেরে আমরাও ধন্য হয়েছি। সুতরাং সবসময় দর্শক ছাড়া আমাদের, আমি সবসময় বলি যে দর্শক আমাদের গণদেবতা, তাদের ছাড়া আমাদের কোনো কিছু সম্ভব নয়। যা যে কিছু, এই অনুষ্ঠানই হোক বা একটা শিল্প সৃষ্টি হোক না কেন, সবসময় দর্শকরাই সর্বাগ্রে থাকবে আর কি। তাদের মাথায় রেখে আমরা সমস্তটা কিছু করব।
পেলে ডেফিনেটলি পেতে আরো বেশি ভালো লাগছে, তার কারণ এটা আইকনিক চরিত্র নীনাদি ক্রাফট করেছেন, ম্যাজিক মোমেন্টস ক্রিয়েট করেছে। সো মানে কি বলবো, দারুণ মোমেন্ট। সবসময় ভালো পুরস্কার পেলে, দেখো অভিনেতারা সবসময় প্যাম্পার্ড হতে ভালোবাসে, সো উদ্যোগটা ভীষণই ভালো আমাদের জন্য।
ভীষণ প্রিয় লেখক বুদ্ধদেব গুহর উপন্যাস থেকে এই সিনেমা রাজ বানিয়েছিল। So happy for the team and thank you very much.
আর দাদা, ফার্স্টে আমরা অ্যাওয়ার্ড নেওয়ার সময় একটা বিফোর ফিলিং থাকে না, আফটার একটা ফিলিং থাকে, তো সেটা কেমন ছিল?
হুম দেখো, আমি এই খবরটা তো আগে পেয়েছি, কাজেই এই অপেক্ষাটা তো ছিলই। তবে যে কোনো পুরস্কার আমার মনে হয় শিল্পীদের আরও দায়িত্ব বাড়িয়ে দেয়, ইন্সপায়ার করে এবং অবশ্যই খুশি।
আর ফার্স্ট।
পুরস্কারটা অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে, শুধুমাত্র নিজের পারফরমেন্সের উপর নির্ভর করে না। সে বছর আর কে কি করলো তার উপরেও নির্ভর করে। তো সেইভাবে আমি দেখি, পুরস্কারের জন্য ঠিক অভিনয় করি না, আমি এই যে হাততালিগুলো হচ্ছে তার জন্য অভিনয়টা করি, পুরস্কারটা বোনাস, বোনাস পেতে কার না ভালো লাগে।
প্রথম নম্বর এটা বলি, পুরস্কার পাওয়া মানে কিন্তু প্রচন্ডভাবে দায়িত্ব আরো বেড়ে যাওয়া, যাতে দর্শকদের মনের মধ্যে আরো আরো জায়গা করতে হবে, আরো পুরস্কার পেতে হবে, এবং সেটা শুধুমাত্র সম্ভব হবে দর্শকের হাত ধরে। আর আমি আজীবন বলে এসেছি, আমি যা যেখানে পৌঁছেছি, যতটুকু পৌঁছেছি, সবটা আমার ঈশ্বরের আশীর্বাদ, আমার ফ্যামিলির সাপোর্ট, অ্যান্ড অবভিয়াসলি আমার ফ্যামিলির মধ্যে কিন্তু দর্শকও পড়ে, কারণ আমার দর্শক দু হাজার ছয় থেকে আমার সাথে আছে, আজকে দু হাজার পঁচিশ, আমার জার্নি শুরু দু হাজার ছয় থেকে। And they loved me a lot, they blessed me a lot. আর আমি চাই আমার সমস্ত চরিত্র যা যা আজ অব্দি করেছি সবটা যেরকম ভালোবাসা পেয়েছি, আগাম চরিত্রগুলোও যেন ভালোবাসা এবং আশীর্বাদ পায়।
আচ্ছা অর্পিতাদি, অ্যাওয়ার্ড জেতার আগে বিফোর একটা ফিলিং হয় আর আফটার একটা ফিলিং হয়, তো সেটা একটু এক্সপ্লেন করো।
বিফোর ফিলিং হচ্ছে জাস্ট পেটে গুড়গুড় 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 করছে, বাটারফ্লাই রান করছে যে কি পাবো কি পাবো না। বাট হ্যাঁ, পাওয়ার পর তো is like একটা বিরাট বড় যুদ্ধ শেষ, তার উপর আরেকটা যুদ্ধ শুরু, যে আবার একটা ভালো কাজ করতে হবে যাতে আবার একটা ভালো অ্যাওয়ার্ড পেতে পারি।
সামনেই তো পুজো, প্রিপারেশন কেমন?
পুজো তো ডেফিনেটলি এই বছরটা তো মানে ব্যাক টু ব্যাক আমি অ্যাওয়ার্ডস পেলাম, সবাই জানে, আনন্দলোক, B F T A, Parivar awards back to back for কথা পেয়েছি। তো এবারে পুজো স্পেশাল, আর পুজো ডেফিনেটলি জমজমাট উইথ ফ্যামিলি, ফুড, আড্ডা অ্যান্ড হপিং ডেফিনেটলি।
দর্শকদের।
থাকি তাই এই সন্ধেবেলায় আকাশের গায়ে লেখা অযোগ্য আমি। অযোগ্য ছবি থেকে যে গানটাকে এই পুরস্কার, গানটার নাম অযোগ্য আমি হতেই পারি, কিন্তু এই পুরস্কার হয়তো যোগ্যতা পুরস্কার। খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ও হ্যাঁ, ডেফিনেটলি আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। আমার কাছে যে কোনো অ্যাওয়ার্ডই অনেক দামি এবং আহ, সেটা সত্যি মানে দাম দিয়ে তো বিচার করা যায় না, এটা একটা আলাদাই সম্মান এবং আহ, এটা খুব কম মানুষের কপালে হয়তো ওই নসিবটা থাকে, তার মধ্যে আমি একজন হতে পারে আমি সত্যি নিজেকে অনেক ব্লেসড এবং ভাগ্যবান বলে মনে করি। আহ, সবার আগে জানাতে চাই ধন্যবাদ বিএফটি কে আমাকে এত বড় একটা সম্মান আমার হাতে তুলে দেওয়ার জন্য, এবং সূর্য ক্যারেক্টারটা নিয়ে যারা ভেবেছে, লিখেছে, সূর্যকে যারা মানে লিখেছে এবং আহ, চরিত্রায়নে আমাকে হেল্প করেছে সূর্যকে, তাদের অসংখ্য ধন্যবাদ এবং তাদের সকলকে ধন্যবাদ যারা সূর্যকে এতদিন ধরে এভাবে ভালোবেসে এসছে। ইভেন।